আজকের ভিডিওতে থাকবে 2 2 1 5 সিটের সোফা, মিনি কর্নার দেখাবো, সব ধরনের ফার্নিচার আজকে দেখা দেবো, সব কোয়ালিটি থাকবে। স্পেশাল আজকে সেগুন কাঠের সোফা দেখা দিব, একদম ৫০০০ টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবে। একদম সিম্পলের ভিতরে 2 2 1 5 সিটের বালিশ সোফা দেখা দিচ্ছে। এখানে রয়তন করা রয়েছে, সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া, বালিশগুলোর ভিতরে এখানে ফাইবার ইউজ করা রয়েছে।
সাইডে দেখেন বালিশ ফাইবার ইউজ করা আছে,
ভাই অগণিত কালার আছে, যে কোনো কালার করে নিতে পারবে।
করে দেওয়া যাবে।
এই পাশে আরেকটা আছে রিজনেবল প্রাইসের ভিতরে, দেখেন কাঠগুলো সেগুন কাঠ, ভিতরে এটা কেরোসিন কাঠের ফ্রেম দেওয়া রয়েছে।
জি,
সেটা আছে ভেলভেট সুইট কাপড়, আমরা নিম কাঠে আজীবন গ্যারান্টি দিয়ে থাকি। ওইটা একটা সোফা দেখা দিচ্ছি 2 2 1 5 সিটের সোফা।
বৈঠা sofa,
এই পাশে একটা 2 2 1 5 সিটের বালিশ সোফা রয়েছে সোফা।
সিম্পলের মধ্যে জোস একটা সোফা সেট।
জি, মিনি কর্নার দেখা দেবো, টেবিল সহ, বড় 5টা বালিশ, ছোট 2টা বালিশ, টেবিল রয়েছে, উপরে 8 মিলি গ্লাস থাকবে।
জি, এটা টেবিল রয়েছে।
আর একটা কালারের ভিতরে তৈরি করা রয়েছে, দেখেন সুন্দর একটা কালারের ভিতরে।
ওয়াও, খুবই গর্জিয়াস। এটাও কিন্তু একটা মিনি কর্নার, 5টা সিট হবে, 7টা বালিশ হবে, কর্নার হবে। এই যে ডিজাইনটা দেখেন,
ফোম এবং গুণে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এই পাশে আর একটা আছে, এটা রেন্ডি কাঠের ভিতরে তৈরি করা। একটা ব্রিজ corner sofa দেখা দেবো, এটা হলো ঝর্ণা প্রিন্ট কাপড় দিয়ে তৈরি করা 2 2 1 5 সিটের সোফা।
খুব সুন্দর একটা কালার ফার্নিচারে।
হ্যাঁ, অনেকগুলো ডাইনিং।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে। আজকে আমরা আছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে আছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
আজকের ভিডিওতে থাকবে 2 2 1 5 সিটের সোফা, এই মিনি কর্নার দেখাবো, সব ধরনের ফার্নিচার আজকে দেখা দেবো, সব কোয়ালিটি থাকবে সব।
সব কোয়ালিটির সোফা থাকবে ইনশাল্লাহ। স্পেশাল কোনো অফার আছে?
হ্যাঁ, স্পেশাল আজকে সেগুন কাঠের সোফা দেখা দিব, একদম ৫০০০ টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
সেগুন কাঠের সোফা পাবেন ৫০০০ টাকা, স্পেশাল একটা অফার। তো শুরুতে ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শিফা মা শিশু হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
ওকে, অসংখ্য ধন্যবাদ। হুজুর, যারা হাউস বিল্ডিং থেকে আসা যাবে তো, ঢাকা উত্তরা হাউস বিল্ডিং
হ্যাঁ, যারা ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং আইসা নামে এখান থেকে একটা অটো নিতে পারবেন। যারা এই মেট্রো রেলে আসতে চান, হাউস বিল্ডিং থেকে যা কয়টা ভাড়া লাগবে, মেট্রো রেলে আসলে ওখান থেকে ওই স্টেশন থেকে আমাদের শোরুমে আসলে ওই একই ভাড়া লাগবে।
রিক্সায়, মানে সবুজ ছাতার মোড় বললেই হবে, মেট্রো রেলে নামে রিক্সা নিয়ে চলে আসতে পারবে।
হ্যাঁ, সবুজ ছাতার মোড় বললে হবে। জি জি ইনশাআল্লাহ।
হয়তোবা অন এভারেজ কত টাকা ভাড়া হতে পারে? 50 টাকার মধ্যে।
হ্যাঁ, 40 থেকে 50 টাকা ভাড়া লাগবে এরকম।
ওকে, অসংখ্য ধন্যবাদ। একদম খুবই ভালো একটা লোকেশন। ওকে, প্রথমে কি দেখাচ্ছেন?
হ্যাঁ, প্রথমে একদম সিম্পলের ভিতরে 2 2 1 5 সিটের বালিশ সোফা দেখা দিচ্ছে। দেখেন সুন্দর একটা কালারের ভিতরে টোটালটাই ভেলভেট, চমৎকার একটা কালার দেখা যাচ্ছে।
কত সুন্দর একটা sofa set. জি, আমরা একটু সাইড লুকটা দেখাই দিই।
জি জি, এখানে রয়তন করা রয়েছে এই যে সাইডগুলোতে, এখানে দেখেন জি বাহিরে এই যে কাঠটা দেখা যাচ্ছে চিটাগাং সেগুন ফিউর।
এই যে দেখেন, সাইডে দেখেন, জি খুব সুন্দর করে ডিজাইন করা। এইটা দেখেন একদম
সামনের চাপটা একদম সিম্পলের ভিতরে, সামনে এই যে চাপটা আছে এটাও সেগুন কাঠ।
সিম্পলের মধ্যে।
আউটলুকে যা কাঠ আছে সব সেগুন, আর ফ্রেমে জাম কাঠ, আর সিটে
সেগুন কাঠ। আর ফ্রেমে আছে এটা জাম কাঠ। জি, সিটে আছে সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া আছে এটার ভিতরে।
4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, উপরে কাপড়টা
জি, ও টোটালটাই ভেলভেট সুইট কাপড়, একদম বালিশ সহ, বালিশগুলোর ভিতরে এখানে ফাইবার ইউজ করা রয়েছে।
অল ওভার ভেলভেট বালিশ ফাইবার ইউজ করা আছে। জি, চমৎকার।
জি,
এইটা 2 2 1 5 সিট গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
একদম ফ্রেম সহ সব কিছুর
ফ্রেম সহ গুনে পোকা এবং ফোমের জন্য 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি। প্রাইস কত নিচ্ছেন?
এর প্রাইসটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেট। এইটা যদি কেউ এই কালারে করে নিতে চায়, করে দেওয়া যাবে তো?
ভাই অগণিত কালার আছে, যে কোনো কালার করে নিতে পারবে, এতে কোনো প্রাইস বাড়বে না।
করে দেওয়া যাবে ইনশাল্লাহ। ওকে, এরপরে
যাই এই পাশে আর একটা আছে রিজনেবল প্রাইসের ভিতরে, দেখেন বাহিরে কাঠগুলো সেগুন কাঠ, ভিতরে এটা কেরোসিন কাঠের ফ্রেম দেওয়া রয়েছে।
জি
সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা পিন, দুইটা কাপড় এখানে কন্ট্রাস্ট করা রয়েছে, বালিশগুলো হচ্ছে ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
জন্না প্রিন্ট কাপড়, বালিশগুলো তৈরি করা হয়েছে খুব সুন্দর। জি
তো এটার ভিতরে 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, বাকিটা ফোমের টুকরা বা কুচা দেওয়া রয়েছে।
জি, চমৎকার।
তো এটা আপনার হ্যাঁ হ্যাঁ অবশ্যই গুনে পোকার জন্য 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এগুলা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? জি,
এটা প্রাইসটা পড়বে 17,500 টাকা।
17,500 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এরপরে
বা এই পাশে আর একটা আছে 2 2 1 সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে সবকিছুই, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি হাতলে শুধু চেঞ্জ আছে ডিজাইনটা, উপরে সেগুন কাঠ, 5 সিটে 5টা বালিশ হবে কিন্তু।
এটা হ্যাঁ হ্যাঁ ডিজাইনটা একটু ভিন্ন। জি, এটা 5 সিটে 5টা বালিশ থাকবে। তাই এটা 17,500 টাকায়।
প্রাইসটা নিচ্ছেন 17,500। এরপরে
এই পাশে আরেকটা সি হাতা 2 2 1 5 সিটের সোফা, এটাও দেখা যাচ্ছে।
জি
দেখেন টোটালটাই বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে জাম কাঠের ফ্রেম, একটা ভদ্র কালারের ভিতরে সুন্দর একটা কালার।
জি
এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এটা সলিড ফোম দেওয়া রয়েছে।
খুব সুন্দর চমৎকার। জি, সলিড ফোম দেওয়া রয়েছে।
এটাও আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 23,000।
23,000 টাকা 2 2 1 5 সিট।
জি, এই পাশে আরো দুইটা দেখা দিচ্ছে এখানে, এই যে সিঙ্গেল সেটটা এই যে এখানে দেওয়া রয়েছে।
এই যে সিঙ্গেল সিটটা দেখেন। এরপরে শিওর জি
তো এটা আছে আপনার 17,500 টাকায়। এটাও 2 2 1 5 সিটের সোফা।
5 সিটে 5টা বালিশ হবে।
জি জি, 5 সিটে 5টা বালিশ থাকবে, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, 17,500 টাকা।
চমৎকার একটা সোফা সেট। জি 500 টাকা। এরপরে
বা এই পাশে আর একটা কালার দেওয়া রয়েছে, দেখেন এটা প্রিন্টের বালিশ।
এটা দেখেন 2 2 1 5 সিটের আর একটা চমৎকার সোফা সেট।
কাস্টমার যে যেভাবে নিতে চায়, যেভাবে ভালো লাগে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
জি জি
এটা প্রাইসটা পড়বে 17,500 টাকা।
17,500 টাকা ভিউয়ার্স, এই সোফা সেটটাও আপনারা নিতে পারবেন। এরপরে
ভাই 17,500 টাকা। এই পাশে আরেকটা কালার দেখা দিচ্ছে।
আর একটা আছে দেখেন 2 2 1 5 সিট, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন 17,500 টাকা।
জি, আমাদের ভিডিওতে সকলেই দেখছেন যে আমরা নিম কাঠে আজীবন গ্যারান্টি দিয়ে থাকি।
2 2 1 5 সিট। জি সেগুন কাঠ, এটা কি সেগুন?
আজকে দেখা দিচ্ছি সেগুন কাঠ। জি হ্যাঁ, সেগুন কাঠ এটা।
সেগুন কাঠের, নিম কাঠের এই ডিজাইনটা ছিল এতদিন, আজকে কিন্তু প্রথম এই ডিজাইনটা সেগুন কাঠে আমি দেখাচ্ছি।
জি
দেখেন লুকটা, টোটালটাই সেগুন কাঠ, বাইরে যে কাঠ দেখতে পাচ্ছি।
জি জি, বাইরে সেগুন কাঠ, ভিতরে হলো কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে এটার ভিতরে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
জি খুবই সুন্দর ডিজাইন। জি এটার গ্যারান্টি কতদিন?
এটা 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
20 বছরের লিখিত গ্যারান্টি। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে আপনার 35,000 টাকা।
35,000 টাকায় 2 2 1 5 সিটের চমৎকার পিওর সেগুন কাঠ দিয়ে। এইটা যদি কেউ নিম কাঠে নেয়
এটা নিম কাঠে নিলে 25,000 টাকা।
25,000 টাকা ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
এটা আজকের ভিডিওতে আরো দেখায় দিব, নিম কাঠেরটাও আছে।
জি হাফেজ সাহেব এখন কোনটা দেখাচ্ছেন?
ভাই ভিডিওতে যেটা বলছিলাম যে 5,000 টাকায় সোফা দিব, ইনশাল্লাহ সেটা পাবেন, কথা দিচ্ছি ইনশাল্লাহ সোফা থাকবে।
জি জি জি
তো এই যে এটা হলো বাহিরে হলো চিটাগাং সেগুন, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম, সিটে আছে ভেলভেট সুইট কাপ, ভেলভেট কাপড়, টু সিটে দুইটা বালিশ থাকবে।
জি, দুইটা বালিশ থাকবে।
তো এটা ফোম তোলা এখানেও অ্যাডজাস্ট করা আছে, যে টোটালটাই ফোম না।
জি
তো এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন জি ফ্রেমে কেরোসিন কাঠের ফ্রেম।
জি, ফ্রেমে কেরোসিন কাঠ।
তো এই টু সিটটার প্রাইস পড়বে একদম 5,000 টাকা।
5,000 টাকা। যাদের হচ্ছে যে বেডরুমে একটা সোফা রাখতে যাচ্ছেন বা অনলি 2 সিট প্রয়োজন অফিসে, বাসায়, সবাই নিতে পারবেন কিন্তু।
জি এই একটা টু সিটের দাম 5,000 টাকা পড়বে।
অসংখ্য ধন্যবাদ। জি 5,000 টাকা। জি ধন্যবাদ।
ভাই এখন বইটা একটা সোফা দেখা দিচ্ছি, 2 2 1 5 সিটের সোফা।
বৈঠা সোফা খুবই সুন্দর।
এটা হাতিলে কপি করা, এটা তো এটাও অ্যাভেলেবেল চলতেছে, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি জি,
বাহিরে হলো সেগুন কাঠ, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম, এটা সলিড ফোম, 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
কাঠটা কি কাঠ? সেগুন কাঠ। জি, 4 ইঞ্চি সলিড। বালিশগুলো দেখেন ভিউয়ার্স, কত সুন্দর।
বালিশগুলো যেখানে রয়তন করা রয়েছে, রেস লাগানো রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
জি
হ্যাঁ মোটা সেলাইগুলো দেখেন একদম নিখুঁতভাবে এখানে রয়তন করা রয়েছে।
জি,
এটা আপনার টোটালটাই ভেলভেট সুইট কাপড়। 2 1 2 5 সিট।
টোটালটাই ভেলভেট। 2 2 1 5 সিটের সোফা সেট, চমৎকার একটা সোফা সেট এটা।
জি এটা 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে গুণের পোকা এবং ফোমের জন্য।
জি, ফোমের জন্য
এটা প্রাইসটা পড়বে 30,000 টাকা।
30,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এরপরে,
হ্যাঁ এই পাশে একটা 2 2 1 5 সিটের বালিশ সোফা রয়েছে,
এবং এটার কালারটা দেখেন খুব সুন্দর একটা ফেব্রিক্স কিন্তু, চমৎকার। 2 2 1 5 সিট। জি
যে বাহিরে চিটাগাং সেগুন দেখেন ফাইবারগুলো দেখা যাচ্ছে চিটাগাং সেগুনের।
জি, এই যে দেখেন একদম পিওর সেগুন কাঠ, লেকার পলিশ তো সবই কিন্তু লেকার পলিশ করা।
হ্যাঁ লেকের পলিশ করা সবগুলো, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিটে আছে 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, বাকিটা ফোমের কুচা টুকরা দেওয়া রয়েছে।
জি জি
এই প্রিন্টের বালিশ রয়েছে, 5 সিটে 5টা বালিশ থাকবে।
জি,
তো এটা 2 2 1 5 সিটের সোফা, আপনার এই গুনে পোকার জন্য 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 17,500 টাকায়।
17,500 টাকায় 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
এই পাশে আরেকটা কালার রয়েছে, এটাও 2 2 1 5 সিটের সোফা, সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে 17,500 টাকায়।
জি জি, 17,500 টাকা এই সোফা সেটটিও নিতে পারবেন।
জি এই পাশে একটা আছে 2 2 1 5 সিটের সোফা, একটু মডিফাই করে এটা তৈরি করা হয়েছে, যে এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এখানে সলিড ফোম দেওয়া রয়েছে, ব্যাগে এখানে দেখেন গদির সিস্টেম করা রয়েছে, এখানে রয়তন করে স্টোন করা দেওয়া রয়েছে।
এরপরে জি, মডিফাই করে করা। জি জি, স্টোন করা রয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু এই সোফা সেটটা দেখেন।
জি এটাও 2 2 1 5 সিটের সোফা।
সিম্পলের মধ্যে জোস একটা সোফা সেট, সিম্পলের মধ্যে গর্জিয়াসও বলা যায়।
জি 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 এটা হ্যাঁ এটারও 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি, এটা 2 2 1 5 সিট, গ্যারান্টি।
এটা প্রাইসটা পড়বে 25,000 টাকায়।
জি, 25,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। হাফেজ সাহেব এরপরে কোনটা দেখাচ্ছেন?
এখন মিনি কর্নার দেখা দেব টেবিল সহ 22,500 টাকার ভিতরে। অনেকেই বলে যে ভাই আমাদের জায়গায় স্পেস খুবই কম, হ্যাঁ জি শর্ট, তাদের দিকে একটু ফলো করে আমরা এই corner sofa তৈরি করে রাখছি একদম রিজনেবল প্রাইসের ভিতরে, টেবিল সহ দেখা দিচ্ছে।
কনজাস্টেড, একটু ছোট মিনি কর্নার। জি,
দেখেন এই যেটা চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সলিড এখানে 3 ইঞ্চি ফোম দেওয়া রয়েছে।
কাঠগুলো জি
পূর্ব থেকে বলে আসতেছে, আমাদের ভিডিওগুলো ফলো করলে বুঝতে পারবেন আগের কথার সাথে এখনের কথা মিল আছে কিনা, যে এটা দেখে হ্যাঁ ইনশাআল্লাহ এটা থাকবে।
জি জি মিল আছে। জি, কথা এবং কাজে মিল থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দেখেন এই যে টোটাল লুকটা দেখেন, 5টা সিট আছে, 5টা বালিশ, 7টা বালিশ আছে, 2টা ছোট কুশন বালিশ আছে।
তো এটা জি বড় 5টা বালিশ, ছোট 2টা বালিশ, কর্নার থাকবে, কেরোসিন কাঠের ফ্রেম দেওয়া রয়েছে।
জি, ফ্রেমে কি দিয়েছেন? জি,
তো এখানে একটা টেবিল রয়েছে, উপরে 8 মিলি গ্লাস থাকবে।
এটা টেবিল রয়েছে, উপরে একটা গ্লাস থাকবে কিন্তু অবশ্যই।
জি জি, এই টেবিলটা সহ এটা প্রাইসটা পড়বে আপনার অনলি 22,500 টাকা।
জি, অনলি 22,500 টাকা টেবিল সহ ভিউয়ার, চমৎকার এই corner sofa সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে। এরপরে হাফেজ সাহেব আমরা যদি দেখাই দেখেন, এটাও মিনি কর্নার।
আরও কয়েকটা কালারের ভিতরে আমরা corner sofa দেখা দিচ্ছি, দেখেন। জি, এটাও corner sofa
আসলে এগুলার সিটগুলা কিন্তু ছোট না, সিটগুলা কি ছোট?
না, সেম।
সেম। যে হাতলটা দেখেন যে একটু কনজাস্টেড করে সুন্দর ডিজাইন করা হয়েছে।
জি জি, হাতলটা স্পেস কমে আসছে। জি, মাঝখানে একটা ম্যাগাজিন ট্রে থাকে, সেটা দেওয়া হয় নাই স্পেসের জন্য।
জি,
সে তা এটা টেবিল সহ নিলে 22,500, টেবিল ছাড়া নিলে 20,000 টাকা।
20,000 টাকা।
জি,
দেখ বুঝতেই পারছেন ভিউয়ার্স, যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। হিউজ কালার, ওয়াও খুবই গর্জিয়াস, চমৎকার একটা কালার।
বা এই পাশে দেখেন এই যে আরেকটা কালারের ভিতরে তৈরি করা রয়েছে, দেখেন সুন্দর একটা কালারের ভিতরে তৈরি করা রয়েছে। জি, বড় 5টা বালিশ, ছোট 2টা বালিশ আছে এখানে, মোট 7টা বালিশ হয়েছে, কর্নার রয়েছে।
2 2 1 5 সিট। জি, কর্নার রয়েছে, কর্নারে এগুলাও সেগুন কাঠ তো,
জি, চিটাগাং সেগুন, কোনো ভেজাল নাই এর ভিতরে ইনশাল্লাহ, চিটাগাং যেটা বলছে এটাই পাবেন।
কোনো ভেজাল নাই। জি
ভিতরে কেরোসিন কাঠের দেওয়া রয়েছে।
জি জি,
তো এটার প্রাইসে পড়বে 20,000 টাকা একদম।
20,000 টাকা এটা একদম পড়বে ভিউয়ার্স।
জি জি জি, বা এই পাশে আরো কয়েকটা কালার দেখা যাচ্ছে, এই একটা আছে।
ওকে, এরপরে এই যে দেখেন কি সুন্দর কালার, এটাও কিন্তু একটা মিনি কর্নার, 5টা সিট হবে, 7টা বালিশ হবে, কর্নার হবে এবং আউটলুকের যে কাঠ আছে সব পিওর সেগুন কাঠ।
জি জি জি,
প্রাইস হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা। এই পাশে যে আরেকটা কালার রয়েছে,
এই পাশে এটার হাতলের সাথে এটার হাতলের কিন্তু একটু ডিফারেন্স আছে দেখেন, মানে এটা কিন্তু বিভিন্ন ডিজাইনে আছে, একটু জাস্ট চেঞ্জ, বাকি সবই সেম, প্রাইসও সেম, 20,000 টাকা।
জি একটু ডিফারেন্স আছে, পার্থক্য রাখা হয়েছে। জি, 20,000 টাকা। জি, এই পাশে একটা, এই পূর্বে অনেক আমরা কর্নার দেখাইছি, যে কর্নারের ভিতরে আর একটা নতুন একটা গেটআপ দেখা দিচ্ছে।
এরপরে ও আচ্ছা জি,
এটা দেখেন, এই যে সাইড বক্স,
এই যে আর একটা কর্নার দেখেন, এই যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
সাইডে গ্রুপটা দেখেন, এটা নকশা করা রয়েছে।
এটা আগে মনে হয় দুইটা কালারে কন্ট্রাস্ট দেখাইছিলাম নাকি
হ্যাঁ, দুইটা কালারে কন্ট্রাস্ট দেখা হয়েছে বা এক কালারও তৈরি করা হয়েছে।
করে হয়েছে।
জি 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 জি, হ্যাঁ, চিটাগাং সেগুন, এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, লেকার বানিশ করা রয়েছে।
এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, সেগুন কাঠে করা তাই না হুজুর? চিটাগাং সেগুন কাঠ। এই যে দেখেন এখানে
তো এটা সেগুন কাঠ, ভিতরে আছে জাম কাঠের ফ্রেম।
ডয়ার বক্স রয়েছে, এখানে ডয়ার করা রয়েছে, আপনারা মেডিসিন, মোবাইল, মানি ব্যাগ সবই রাখতে পারবেন।
হ্যাঁ, ডয়ার বক্স রয়েছে, এখানে অনেক কিছু রাখতে পারবে। জি জি জি, অনেক কিছু রাখতে পারবেন।
সিট হবে 5টা, ম্যাগাজিন ট্রে, কর্নার।
জি জি, হ্যাঁ, বালিশগুলোর ভিতরে লেজ লাগানো রয়েছে, 5টা বালিশ বড় থাকবে, ছোট 2টা বালিশ থাকবে।
জি জি,
তো এটার ভিতরে সলিড ফোম দেওয়া রয়েছে, ভিতরে জাম কাঠ।
সলিড কয় ইঞ্চি ফোম আছে, সলিড 4 ইঞ্চি ফোম।
হ্যাঁ, এটা সলিড 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
এই যে হাই সাথেও দেখেন কত সুন্দর করে।
জি, এখানে হয়তো আমি এখানে মাপ দিয়ে এখান থেকে ধরি যে 6 ইঞ্চি 7 ইঞ্চি বলতে পারি, সেটা বলবো না, এখানে 4 ইঞ্চি আছে, 4 ইঞ্চি ইনশাল্লাহ বলবো।
জি, 4 ইঞ্চি বলবেন। অসংখ্য ধন্যবাদ। এবং দেখেন এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে এবং সাইড লুকে তো অবশ্যই এই একটা সেগুন কাঠ দিয়ে ডিজাইন করা।
তো হ্যাঁ, এই কর্নারগুলো যাদের স্পেস বেশি তারা এই কর্নারগুলো নিতে পারেন।
জি
এখানে যেরকম এই যে একটা ড্রয়ার রয়েছে, সাইডে এইখানে হাতুলে অনেকটা স্পেস রয়েছে।
জি জি
তো এটা যাদের স্পেস বেশি তারা নিতে পারেন আমাদের কাছ থেকে।
জি
এটা ফোম এবং গুণে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা।
38,000 টাকায় বেশ এই চমৎকার corner sofa সেট, 5টা সিট, একটা ম্যাগাজিন ট্রে, একটা কর্নার, 7টা বালিশ পেয়ে যাবেন।
জি ভাই, এই পাশে আর একটা আছে, এটা রেন্ডি কাঠের ভিতরে তৈরি করা হয়েছে।
এরপরে ও এই ডিজাইনটা দেখেন, এখন বিভিন্ন কাঠে চলে আসছে।
দেখ, জি জি, করই কাঠ।
এটা রেন্ডি করই কাঠ।
এটা পূর্বে আমরা নিম কাঠ দেখাইছি, সেগুন দেখাইছি, এখন রেন্ডি কাঠের ভিতরে চলে আসছে।
জি জি রেন্ডি করই কাঠে গ্যারান্টি আছে কতদিনের?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি আছে। যারা কাঠ চিনে তারা বলে যে ভাই নিমের চাইতে হয়তো সেগুনের বদলে আপনি আমাকে রেন্ডি দেন, সমস্যা নাই।
জি জি, কারণ হচ্ছে ট্রিটমেন্ট করা আছে তো।
যারা চিনে ট্রিটমেন্ট করা রয়েছে। তো এটা হ্যাঁ, গুণে গ্যারান্টি থাকবে আপনার 20 বছর।
গ্যারান্টি কতদিন? ঘুণের গ্যারান্টি 20 বছরের ঘুণের গ্যারান্টি। দেখেন যেহেতু লেকার পলিশ করা, একদম চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং পাবেন।
জি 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 জি, এটা টোটালটাই ভেলভেট স্যুট কাপড়, তাও এটা দামি কাপড়ের ভিতরে দেখেন, কাপড়টা ধরে দেখেন এখানে।
জি দেখেন একদম, ও হাত দিলে বোঝা যাচ্ছে।
জি জি
আসলে এগুলো আপনারা যদি আসেন দেখলে বুঝবেন, খুব সুন্দর একটা ফেব্রিক্স দেওয়া আছে।
জি, আর নিচে স্পেসটা রয়েছে এখানে ঝাড়ু দেওয়ার মতো একদম অনেকটাই।
জি চমৎকার। জি
তো এটা টোটালটাই ভেলভেট স্যুট কাপড়, 2 2 1 5 সিটের সোফা, ওই পাশে 2 সিটটা রয়েছে।
এই যে টু সিট।
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। বালিশ ছাড়া এটার রেট পড়বে 25,000 টাকা, আর বালিশ সহ এটার প্রাইস পড়বে 27,500 টাকা।
জি 27,500 টাকা বালিশ সহ, আর বালিশ ছাড়া নিলে 25,000 টাকা।
25,000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আপনি সাহেব এখন
এখন একটা ব্রিজ corner sofa দেখা দেবো। দীর্ঘদিন ধরে একই মডেলে একই বারবার ভিডিওতে আসতেছে, খালি কালারটা চেঞ্জ হয়।
চেঞ্জ আসলে সবাই পছন্দ করছে এই ডিজাইনগুলো, এমন যে আপনি যখনই নেন না কেন এটা 10 বছর পরেও ডিজাইনটা সুন্দর থাকবে, কারণ এই ডিজাইনগুলো একদম মানে ইউনিভার্সাল ডিজাইন হয়ে গেছে সোফার জগৎ, আমরা সব জায়গায় দেখতে পাই এবং খুব সুন্দর লাগে।
হ্যাঁ কাস্টমার, হ্যাঁ এই এটা চলছে, বুঝছেন। জি জি
জি ভাই
ভাই, এখানে ব্রিজের মতো দেখা যাচ্ছে, আবার এই পাশে দেখেন, এই পাশে কি বের হচ্ছে, মোড়া আছে, দুই পাশে দুইটা মোড়া আছে।
জি জি ও মোড়া আছে, দুই পাশে দুইটা মোড়া, বাহ
মোড়াগুলো রাখার মতো স্পেস এখানে করে দেওয়া হয়েছে।
করে দেওয়া হয়েছে।
যে এই পাশে রয়তন করা রয়েছে।
জি
এই যে কাঠগুলো দেখা যাচ্ছে চিটাগাং সেগুন কাঠ।
আউটলুক, এই যে ব্রিজ টিজ বানানো সব সেগুন কাঠ।
জি, এগুলো টোটালটাই সেটাকে সেগুন কাঠ।
আর ফেব্রিক্সগুলো দেখেন, এগুলো কিন্তু একদম নতুন নতুন ফেব্রিক্স আসতেছে মার্কেটে, সেগুলো দিয়েই করা হয়েছে।
জি, নতুন এখন, হ্যাঁ লেটেস্ট, একদম লেটেস্ট।
লেটেস্ট ফেব্রিক্স একদম খুব সুন্দর। কর্নারটা একটু বালিশটা সরান তো হুজুর, কর্নারটা দেখাই দিই আমরা সুন্দর করে।
জি দেখেন এখানে হাতে খোদাই করা নকশা করা রয়েছে, এর ভিতরে গোল্ডেন কালার দেওয়া রয়েছে।
এই যে দেখেন, জি
হ্যাঁ, যে যেভাবে চায়, অনেকেই চায় যে ভাই আমার গোল্ডেন কালারটা চয়েস না, আপনি কাঠ কালার করে দিবেন, সেটাও করে দেওয়া যায়।
সেটাও করে দেওয়া যাবে।
যে কেউ চাচ্ছে যে ভাই একদম সিম্পলের ভিতরে দিবেন, যে কোনো নকশা দরকার নাই, সেটাও করে দেওয়া যাবে।
জি সেটাও করে দেওয়া যাবে,
কালার এটা চয়েস হয় না, যে কোনো কালার, কালারের অভাব নাই, যে কোনো কালার আপনি চয়েস করে বলবেন যে ভাই আমার এই ডিজাইনটা তৈরি করে দেন, ইনশাল্লাহ করে দেব।
অভাব নাই, তৈরি করে দেন। এটা 5 সিট আছে, কেউ চাইলে 7 সিট করে দেওয়া যাবে।
সাত অবশ্যই করে দেওয়া যায়।
জি
নাটাইগুলোতে দেখেন এখন মোটা সেলাই দেওয়া হচ্ছে সুন্দর করে।
মোটা, এই যে দেখেন বোল্ড করে সুইং করা এবং ডায়মন্ড করা রয়েছে খুব সুন্দরভাবে।
জি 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 জি, তো এটা আমাদের কাছ থেকে একদম লিখিত গ্যারান্টি থাকবে, কথা এবং কাজে মিল পাবেন। এটা 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা। দীর্ঘদিন ধরে আমাদের এই প্রাইসটা দেওয়া আছে ইনশাল্লাহ।
দেওয়া আছে 38,000 টাকায় ভিউয়ার্স এই corner sofa set নিতে পারবেন।
জি, আমাদের কাছ থেকে পাবেন।
এটা যদি কেউ যদি কফি টেবিল চায় নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই মিলিয়ে দেওয়া যাবে।
কফি টেবিলটার লুক এই যে আমরা যদি দেখাই, এই যে দেখেন, এই যে এটা কিন্তু ফেব্রিক্স একদম মিলিয়ে দেওয়া হবে, আর উপরে একটা গ্লাস হবে তো 8 মিল একটা গ্লাস হবে, রাউন্ড গ্লাস।
এই যে পেছনে দেখা যাচ্ছে, জি এরকম চারটা মোড়া সহ, হ্যাঁ একদম সেম টু সেম গ্লাস হবে, 8 মিলি গ্লাস থাকবে। জি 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 কপি টেবিল সহ নিলে 48, কপি টেবিল ছাড়া নিলে 38।
38,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে। 38,000 টাকা হিসাব বরাবর। হাফেজ সাহেব এখন কি দেখাচ্ছেন?
ভাই আমরা পূর্ব ভিডিও, প্রত্যেকটা ভিডিওর ভিতরে আমরা এটা বলছি কি নিম কাঠ, তখন নিম কাঠ দেওয়া হয়েছে, নিম কাঠ বলছি।
নিম কাঠ। জি,
এখন নিম কাঠের খরচটা বেড়ে গেছে, সেজন্য আমরা এখানে এখন রেন্ডি কাঠ, করই কাঠ, যেটাকে করই বলি সেটাই দেওয়া হয়েছে।
করই কাঠ।
এটা বাইরে যতটুকু দেখা যাচ্ছে এটা হলো করই কাঠ, আর ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি, করই কাঠ। জি,
কেউ যদি নিতে চায় যে ভাই আমাকে নিম কাঠেরই দেন, তার নিম কাঠের দিতে গেলে 3000 টাকা খরচ বাড়ে।
আগের চেয়ে, আগে যেমন আগে দাম ছিল কত,
যে আগের চাইতে এখন 3000 টাকা বেড়ে গেছে। যে আগে দাম ছিল 23,000 টাকা, এখন 26,000 টাকা নিম কাঠ দিয়ে নিলে।
এখন 26,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর রেন্ডি দিয়ে নিলে এটা একটু খরচ কম আসছে।
জি
আর তারপর এটা শাড়ি কাঠ দিচ্ছি, এটা ট্রিটমেন্ট করা আছে, এই গুনে পোকার জন্য লিখিত গ্যারান্টি থাকবে।
জি জি জি,
এটা হলো ঝর্ণা প্রিন্ট কাপড় দিয়ে তৈরি করা, সলিড ফোম, সলিড 4 ইঞ্চি, এটার ভিতরে ফোম দেওয়া রয়েছে।
সলিড ফোম তো, সলিড ফোম। জি
তো এটা 2 2 1 5 সিটের সোফা, ওই নিম কাঠের রেটে আমরা রেখে দিছি।
জি, 23,000 টাকায় ভিউয়ার্স চমৎকার 22153 খুব সুন্দর মডার্ন লুকের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
এটার প্রাইসটা পড়বে 23,000 টাকা।
এরপরে
ভাই এরপরে এই 17,500 টাকার ভিতরে বেশ কয়েকটা কালার দেখা দিচ্ছি।
কালেকশন আছে, আমরা এটা দেখা দেন।
এই একটা কালার দেখেন, এটা 2 2 1 5 সিটের 17,500, পিছনে এই কালারটা দেওয়া আছে 17,500।
17,500, এটাও 17,500, এটাও 17,500,
বা এই পাশে এই যে একটা কালার দেওয়া আছে দেখেন, এটাও 17,500। বা এখানে যা কয়টা এই যে এটা আছে তা 17,500। এই পাশে একটা কালার দেখেন, এটাও জি 17,500।
17,500। এগুলো কিন্তু সব 2 2 1, 5টা বালিশ সহ 17,500 টাকা।
বাইরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এই একটা আছে রেন্ডি কাঠ, এটাও 17,500, 2 2 1 5 সিটের সোফা।
এটা প্রাইস কত? জি, 17,500।
জি জি, এই পাশে একটা আছে ডাবল হাতা 2 2 1 5 সিটের সোফা।
জি, আর এটা খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, টোটালটাই ভেলভেট সুট কাপড়।
জি
বাহিরে আছে এটা এই করই কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি
নাটাইগুলোতে মোটা সেলাই দেওয়া রয়েছে, বালিশগুলোতে এখানে রয়তন করা রয়েছে, লেস লাগানো রয়েছে।
জি, ওকে,
এটা 2 2 1 5 সিটের সোফা, তো আমাদের কাছ থেকে নিতে পারবেন 23,000 টাকায়। ভাই এছাড়া যদি বলি যে আপনার বাসা সাজানোর জন্য যে একটা ডাইনিং এর দরকার আছে, একটা খাটে আছে, আলমিরা, সুকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল থেকে নিয়ে একদম সাইড বক্স থেকে নিয়ে বেডরুম সেট লাগবে, সকল furniture আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
23,000 টাকা। জি, যত প্রকার হোম furniture প্রয়োজন সবই কিন্তু পেয়ে যাবেন আপনারা বিসমিল্লাহ ফার্নিচারে।
অগণিত এখানে দেখেন ডাইনিং, অনেকগুলো ডাইনিং এখানে আছে আমাদের কাছ থেকে।
যারা সোফার সাথে ডাইনিং নিতে যাচ্ছেন তাদের জন্য একদম বেস্ট একটা জায়গা।
জি
ওকে হুজুর, আমরা এতক্ষণ আলহামদুলিল্লাহ অনেক সোফা দেখলাম, এছাড়াও তার বিভিন্ন ডিজাইন আছে আপনাদের, ছবি চাইলে ছবি পাঠাইতে পারবেন।
বিভিন্ন ডিজাইনের ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, অর্ডার করার প্রসিডিউরটা বলে দেন।
যারা আসতে পারবেন আশা করি সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, ভিজিট করবেন, আশা করি ভালো লাগবে। যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও কল দেন, প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট দেখে কনফার্ম হন, কনফার্ম হয়ে আমাদেরকে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, নয়তো গাড়ি খরচটা ধারে কাছে হলে গাড়িতে নিলে গাড়ি খরচটা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো।
জি,
যেই প্রোডাক্টটা অনলাইনে দেখবেন, অনেকে বলে যে ভাই ওই অনলাইনে দেখলাম একটা পাইলাম আরেকটা, এরকম পাবেন না আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। জি, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল শেফা ও মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
অসংখ্য ধন্যবাদ হাফেজ সাহেব। ঠিকানাটা আরেকবার। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা সোফা সহ যে কোনো ফার্নিচার নিতে যাচ্ছেন, দারুণ দারুণ কালেকশন কিন্তু আজকে আলহামদুলিল্লাহ দেখালাম এবং আশা করি রিজনেবল প্রাইসের মধ্যে। এবং হাফেজ সাহেব দীর্ঘদিন সুনামের সাথে বিশাল শোরুম নিয়ে ব্যবসা করছে আলহামদুলিল্লাহ, অসংখ্য অসংখ্য কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে, কোনো প্রকার কোনো প্রতারণার সুযোগ নেই। আপনারা অনেক সময় আমাদের ভিডিও ডাউনলোড করে অনেকে নাম্বার চেঞ্জ করে দেয়, সেক্ষেত্রে প্রসেস হচ্ছে আপনারা ভিডিও কল দিবেন, হাফেজ সাহেবকে দেখবেন, শোরুম দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন, কোনো রিস্ক নাই আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনার পছন্দের পণ্য আপনার মনের মতো করে বানিয়ে নিতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।